তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। তার পান নেত্রকোনার একটা গৌরবের বিষয়। এই পান সারা দেশের বিভিন্ন শহরে যায়, যারা পানের আমালি লোক আছে তারা এখান থেকে পান নিয়ে যায়। 5 টাকা থেকে 100 টাকা পর্যন্ত পান আছে এই দোকানে। হরেক রকম মশলা দিয়ে তৈরি করে, এই পানের স্বাদই আলাদা। এখন মন্টুবাবু নেই, তার ছেলে শঙ্কর রাজভর, সে অতি যত্ন সহকারে এই নেত্রকোনার ঐতিহ্যবাহী মন্টুর পানের দোকানটি চালিয়ে নিচ্ছে। আমরা আসি মাঝে মধ্যে, বিশেষত শীতের দিনে রাত্রে সকালে একটা পান খেতে ইচ্ছে করে। তেমনি অনেক সময় দেখা যাবে যে এখানে যারা চাকরি করতে আসেন তারাও গাড়ি থামিয়ে রাত্রে, আমি লক্ষ্য করি মাঝে মধ্যে যে মন্টুর একটা পান নিয়ে যান। হতে পারেন তিনি ওসি সাহেব, হতে পারেন তিনি সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, কিন্তু নেত্রকোনার এই মন্টুর পানের ভক্ত অনেকেই। তো শঙ্করকে ধন্যবাদ যে বাবু, তিনি নেত্রকোনার সুশীল সমাজের একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। তো তিনি একদিন সন্ধ্যার দিকে আসলো, আমি বললাম, "কাকু, একটা পান আপনাকে দেই।" তো পান তো বাবারে আমি খাই না, তবে মাঝে মাঝে মন্টু আমাকে, তখন মন্টু দা ছিলেন, যে সে আমাকে খাওয়ায় এখানে আসলে। তো যাই হোক, আমি একটা পান দিলাম। তখন তিনি এই পানকে কেন্দ্র করে নেত্রকোনার যে কীভাবে এই দোকানটা প্রতিষ্ঠা হলো সেটা বলতো, যে নেত্রকোনা যারা, তখন তো পৌরসভার নির্বাচন ওইভাবে হইতো না, মনোনয়নের মতো হইতো। তারা যখন পৌরসভায় বের হতেন, এখানে আসতেন, এই মন্টুর পান খেতেন, আড্ডা দিতেন। মানে পানের দোকানে সুশীল সমাজের বা প্রশাসনের, স্থানীয় প্রশাসনের লোকেরা এসে এই আড্ডা দিবেন, এটা কিন্তু হয় না সচরাচর, কিন্তু সেটা এখানে হয়। আমি যখন কাশি গিয়েছিলাম, তো আমি যে হোটেলে সিট নিয়েছিলাম, সেখানে মনোজের পানের দোকান বিখ্যাত ছিল। আমি সেখানে তার পান খেয়েছি। কাশির পান তো বিখ্যাত, ওরা মহুয়া পাতায় মুড়িয়ে পানটা দেয় নানান মশলা দিয়ে, সবাই এই পানটা খায়। তো সেখানে আমি মন্টুর পানের দোকানের কথা বলছি যে আমাদের নেত্রকোনাতে একটা ঐতিহ্যবাহী পান আছে, মন্টুর পানের পান। তো আজকে তুলনা হবে আপনার পানটা ভালো না আমাদের নেত্রকোনারটা ভালো। তো পান খেলাম, কাশির পানটাও ভালো, কিন্তু আমার কাছে মন্টুর পানের স্বাদটা কাশিতেও আমি পাই না।